জয় জগন্নাথ, জয় বলদেব, জয় সুভদ্রা মহারানী কি জয়। জগন্নাথ, জয় বলদেব, জয় সুভদ্রা মহারানী কি জয়।
জয়। ঝাড় দে।
ধন্যবাদ গোপালগঞ্জ জেলা প্রশাসন তাদের সার্বিক সহযোগিতা এবং সহযোগিতায় অত্যন্ত সুন্দর এবং শৃঙ্খলভাবে জগন্নাথ বলদেব সুভদ্রা তিনি আমরা রথানি নগরে শোভাযাত্রা সুন্দর পরিবেশ করেছে, তাদেরকে আমরা ধন্যবাদ জানাচ্ছি।
বাবু, আমি একটু ঝাড়ু দিব, একটু ধরেন এটা।
জয় জয়।
তুষার বাবুকে ধন্যবাদ তুষার পাঠাতে জন্য।
একটু বামে থাকেন, বামে থাকেন।
বামে থাকেন, বামে থাকেন, কোথায় চলেছে? রাস্তার মাঝখানে চলে গেছে।
হরি বল।
পার্শ্ব রাস্তা রয়েছে, পার্শ্ব রাস্তা রয়েছে।
জয় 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 জয়।
কোনো ফল খাওয়া হবে না, কোনো ফল আমরা ছুরি নেই, শৃঙ্খলা ভঙ্গ হবে না। সমস্ত ফল আমরা মন্দিরে গিয়ে সমস্ত বৈষ্ণবদের আমরা বিলিয়ে দেবো। মায়েরা নামে থাকুন, মায়েরা নামে থাকুন। সামনে গাড়ির চাপ রয়েছে,
আমি তো রশি টানবো, তুমি একটু ভিডিও করবা, ধরো।
রয়েছে, এরপরে কিন্তু গাড়ির চাপ হবে। পুলিশ কিন্তু কোনো গাড়ি।
পারবো না, মানে ব্রিজে যাওয়ার আগে গাড়ির চাপ থাকবে। যারা স্বেচ্ছাসেবক বৈষ্ণববৃন্দ রয়েছে তারা খেয়াল রাখবেন, পুলিশ কোয়ার্টার পাস হলেই কিন্তু গাড়ির চাপ থাকবে। সরু বেরিয়ে যে ব্রিজ রয়েছে ওই ব্রিজে আগের মতো আমরা দুই রাস্তা হলে আমরা বেরিয়ে গেলে কোনো সমস্যা হবে না। সামনে যে সরু বেরিয়ে রাস্তা রয়েছে, সামনে রাস্তা নির্মাণ কাজ চলছে। আমরা আগেরবার বলে আসছি, জগন্নাথ এই পাশ দিয়ে যাবে, আপনারা যারা কিছু লোক পার্শ্ব রাস্তা দিয়ে সামনে এগিয়ে যেতে পারেন। যানজট না করে কিছু ভক্ত পার্শ্ব রাস্তা দিয়ে সামনে দিকে আস্তে আস্তে এগিয়ে যান। সামনে একটি অ্যাম্বুলেন্স আসছে, ওকে একটু জায়গা দিতেই হবে। সামনে একটি অ্যাম্বুলেন্স আসছে, শুধু জায়গা আছে, আপনারা কৃপা করে, হয়তো কোনো মুমূর্ষু রোগী থাকতে পারে, একটু স্লো করে বেরোতে যেতে দেন। সামনে বাংকা স্লো করেন, ওকে বেরিয়ে যেতে দিন, অ্যাম্বুলেন্সকে বেরিয়ে যেতে দিন, অ্যাম্বুলেন্সটাকে বেরিয়ে যেতে দিয়ে হয়তো কোনো মুমূর্ষু থাকতে পারে। অ্যাম্বুলেন্সের ডান পাশে পাস করে দিন, অ্যাম্বুলেন্স ডান পাশে পাস করে দিতে পারেন, অ্যাম্বুলেন্স ডান পাশে পাস করে দিতে পারেন। রশিদা ছেড়ে দিয়ে ওদের পাস করে দিন, সমস্যা নেই, বেরিয়ে গেছে। আস্তে আস্তে চলে যান, আস্তে আস্তে বেরিয়ে গিয়ে গাড়ি দেখছে, আস্তে আস্তে যেন কোনো গাড়ি না ঢোকে। আর মায়েরা পাস হয়ে যান, মায়েরা পার্শ্ব থেকে পাস হয়ে যান, মায়েরা পার্শ্ব রাস্তাতে পাস হয়ে যান। শৃঙ্খল ভাবে সামনে ভাঙ্গা আছে, কাদা আছে, দেখতে হবে। সামনে ভাঙ্গা আছে, আপনারা সামনে এগিয়ে যান, এখানে জট করেন না, এখানে জট করেন না, সামনে এগিয়ে, সামনে এগিয়ে আবার বের করতে পারবেন। এবার আস্তে আস্তে মায়েরা বামে চলে যান, মায়েরা আস্তে আস্তে বামে চলে যান, মায়েরা আস্তে আস্তে বামে চলে যান। মায়েদেরকে বামে দিয়ে দিন। এবার বরাবর সুন্দর সুন্দর। সামনে সরু বেলি ব্রিজ আছে, ওইখান থেকে এইভাবে এখানে পাস হলে এইভাবে একসাথে পাস হয়ে যাবে। জগন্নাথ বেলির রাস্তার বাম পাশে উঠবে, বেলি ব্রিজের বাম লেন দিয়ে জগন্নাথ যাবে। আপনারা ডান দিক দিয়ে অনেক ভক্ত পাস হয়ে যাবেন, পাস হওয়ার পর আবার আমাদের সঙ্গে সংযুক্ত হবেন।
জয় জয় জগন্নাথ দেব কি, জগন্নাথ দেব কি জয়, জগন্নাথ দেব কি জয়, জগন্নাথ জয় জগন্নাথ। করেন করেন, মাদেরকে বামে দিন, মাদেরকে বামে দিন, বামে সাবান দাও, মায়েদের বামে দিন। তোমরা ঠিক আছে, মাদেরকে বামে দিন। আমাদের রথের সারথী মহোদয়কে অনেক ধন্যবাদ, অত্যন্ত দক্ষতার সাথে তিনি জগন্নাথের এই রথ পরিচালনা করছেন। অনেক ধন্যবাদ, আরো ধন্যবাদ জানাবো। সামনে গিয়ে অনেকটা বামে চেপে তারা স্বেচ্ছাসেবক বৈষ্ণবীতে রয়েছেন, সামনে গাড়ি চাপিয়ে দিন। রথ বামে চেপে তারপর আস্তে ব্রিজে উঠবে, রথ বামে চেপে তারপর ব্রিজে উঠবে। ডান পাশে ভাঙ্গা আছে, রথ বামে চেপে আস্তে আস্তে উঠবে। কিছু মায়েরা, কিছু ভক্তরা যে বেইলি ব্রিজের পার্শ্ব লেন রয়েছে ওখান থেকে পাশ হয়ে যান, পার্শ্ব লেন দিয়ে পাশ হয়ে যান। সুন্দর আছে, সুন্দর আছে, সুন্দর আছে। একটু ডানে রাখেন, তোমরা ডানে যান একটু, একটু বামে বামে চাপেন পরিবার, বামে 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 চাপেন, বামে চাপেন। কিছু ভক্তরা ওই লেন দিয়ে পাস হয়ে যান, পাঁচশোতে লেন দিয়ে পাস হয়ে যান। এই মারা বামে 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 বরাবর বরাবর। কিছু ভক্তরা বাইরে লেন দিয়ে পাস হয়ে যান। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। মাঝে একটু বামে চাপিয়ে দিন, উপরে বামে চাপিয়ে আসুন, পাশে জায়গা কম, বরাবর যান, বরাবর যান, বামে চাপিয়ে দেন। সামনে যখন আমরা মন্দিরে প্রবেশ করে রাস্তায় ঢুকবো, ওই রাস্তাটা অনেক তার আছে, অনেক গাছ আছে, অনেক ভাঙ্গা আছে, অত্যন্ত সাবধান। আপনারা কিছু ভক্ত সামনে মন্দির আগে পৌঁছে যাবেন। আমরা জগন্নাথকে নিয়ে আস্তে আস্তে আমরা পৌঁছে যাব। হরে কৃষ্ণ। সামনে যে মন্দিরে প্রবেশে যে রাস্তা রয়েছে, ওই রাস্তাটা একটু দুর্গম রাস্তা, অনেকটা ভাঙ্গা আছে, ঠিক আছে, আপনারা কৃপা করে শৃঙ্খলভাবে চলে যাবেন।
হরে কৃষ্ণ। স্বেচ্ছাসেবক টিমকে বলছি, স্বেচ্ছাসেবক টিম পাঁচুরিয়া আনসার মাঠ পৌঁছানোর পরে রথের দড়ি খোলা হবে। ওইখান থেকে রথের দড়ি খোলার পরে স্বেচ্ছাসেবকরা তাদের দুই পাশ দিয়ে হাত দিয়ে বেড়া দিয়ে রথযাত্রা টেনে ভিতরে নিয়ে যাওয়া হবে। হ্যাঁ, ঠেলে, দড়ি দিয়ে না, দড়ি সম্পূর্ণ বন্ধ, শুধু লাল দড়িটা থাকবে, এটা সারাউন্ডিংসে থাকবে, এটার ভিতরে কেউ ঢুকবে না।
প্রভু যেটা বলেছেন, আমরা যখন ওই প্রবেশ পথে প্রবেশ করব তখন রথ স্বেচ্ছাসেবক বৈষ্ণববৃন্দ তারা আস্তে ঠেলে মন্দিরে পৌঁছে দেবে। আপনারা কিছু ভক্ত ডাইনে ডাইনে মারে ডাইনে থাকো, ডাইনে থাকো, ডাইনে গাড়ি রয়েছে, বাংলাদেশ সেনাবাহিনী আমাদের সার্বিক নিরাপত্তা রয়েছেন, সবাই আপনারা আস্তে আস্তে এগিয়ে যান। ধন্যবাদ তাদেরকে সার্বিক নিরাপত্তা বিধানের জন্য। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জেলা প্রশাসন, পুলিশ প্রশাসন, বাংলাদেশ সেনাবাহিনী যাদের সার্বিক সহযোগিতায় জগন্নাথ বলদেব সুভদ্রাকে নিয়ে অত্যন্ত শৃঙ্খলভাবে শোভাযাত্রা আমরা অংশগ্রহণ করতে পারলাম, তাদেরকে অশেষ ধন্যবাদ জ্ঞাপন করছি। হরি বল। জয় জগন্নাথ দেব কি জয়, বলদেব কি জয়, সুভদ্রা মহারানী কি জয়, নিতাই।
গৌর প্রেমানন্দে। বাংলাদেশ সেনাবাহিনী যারা অনেক আগে থেকে আমাদের সার্বিক নিরাপত্তা প্রদানের জন্য আজ এই সুন্দর ভাবে আমরা শুভ অংশগ্রহণ করতে পেরেছি, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জ্ঞাপন করছি। আবার বলি, মন্দিরে প্রবেশ পথে যাওয়ার পরে রাস্তা অনেকটা দুর্গম, অনেক ভক্ত সবাই হয়তো রথের দড়ি আপনারা স্পর্শ করেছেন, কিছু ভক্ত মন্দিরে পৌঁছে যাবেন। স্বেচ্ছাসেবক বৈষ্ণববৃন্দ তারা কৃপাপূর্বক জগন্নাথ বলদেবকে ঠেলে মন্দিরে নিয়ে যাবে। কিছু ভক্ত আপনারা মন্দিরে পৌঁছে যান, এখানে যানজটের সৃষ্টি না করে আপনার কিছু এগিয়ে যান।
সকল ভক্তবৃন্দ আপনারা আস্তে আস্তে মন্দিরের দিকে চলে যান, ভগবানকে প্রণাম করে আস্তে আস্তে মন্দিরের দিকে চলে যান। আমাদের স্বেচ্ছাসেবক টিম তারা ভগবানকে নিয়ে আসবে। জয় পতিত পাবন জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী কি, শ্রীল প্রভুপাদ কি, পতিত পাবন গুরু মহারাজ কি, নিতাই গৌর প্রেমানন্দে। এবার মায়েদেরকে বলবো আপনারা আস্তে আস্তে মন্দিরে যান, মন্দিরে প্রসাদের ব্যবস্থা আছে, আপনারা প্রসাদ পেয়ে তারপরে বাসায় যাবেন। সবার জন্য পর্যাপ্ত প্রসাদের ব্যবস্থা আছে। আর স্বেচ্ছাসেবক টিম আস্তে আস্তে লাল সাউরেন্ডিংস দিয়ে ভগবানকে নিয়ে যাবে। লাল লাল দড়ি থাকবে।
সমাপ্ত করব এবং আপনাদের আবার নিমন্ত্রণ দেব 5 তারিখের রথযাত্রার জন্য। আবার 5 তারিখ, 5 তারিখ শনিবার ঠিক 2টার সময় আবার আসবেন আপনারা।
হরে কৃষ্ণ। আগামী 5 তারিখ, আগামী জুলাই মাসের 5 তারিখ শনিবার আবার ভগবানের উল্টা রথ হবে। একই সময়ে একইভাবে একই জায়গা দিয়ে আপনারা সবাই এই মন্দিরে আসবেন। আর এখন স্বেচ্ছাসেবক টিমকে বলবো আমরা জেন্নাবাদে আর 9 দিন ব্যাপী অনুষ্ঠান আছে। এখন ভেতরে নেন, ভিতরে ফার্স্ট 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 স্বেচ্ছাসেবক টিম রাস্তা ক্লিয়ার করো, রাস্তা ক্লিয়ার করো।
জগন্নাথ জগন্নাথ জয় বলদেব কি জয়, সুভদ্রা মহারানী কি জয়, নিতাই গৌর প্রেমানন্দে।
আচ্ছা ঠিক আছে।
অনেক যানজটের সৃষ্টি হয়েছে, আপনারা রাস্তা ছেড়ে রাস্তা দিকে যান। রাস্তার সময় যানবাহন আটকে রাখা যাবে না।
বামে বামে অনেক লাগবে, অনেক রাস্তা লাগবে, আপনি পারবেন না তো ঘুরাইতে। বামে দেন
আস্তে আস্তে বামে, আস্তে আস্তে ডানে গিয়ে, ডানে গিয়ে বামে যান, ডানে গিয়ে বামে যান।
প্রভু, পারবে, ঘুরবে প্রভু, অনেকটা লাগবে ঘুরতে, অনেকটা জায়গা লাগবে ঘুরতে।
আস্তে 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 যানজটের সৃষ্টি হয়েছে। সবাই রথের চাকা থেকে সাবধান থাকবেন, দূরত্ব বজায় থাকবেন রথের চাকা থেকে। রাস্তা সেখানে যানবাহন বেশি রাখা যাবে না।
স্বেচ্ছাসেবক বাইরে, বাইরে কেউ যেন ভিতরে না ঢুকে।
জয় জগন্নাথ।
আর যারা রথের সামনে তারা থাকবে, হ্যাঁ আসতে সারেন, সারেন, আসতে সারেন।
যারা রথের সামনে আছেন জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী কি
জয় জয় জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী কে। ঘুরান। বললাম না, এই জন্য আগে ঘুরানো উচিত ছিল। হ্যাঁ,
বামে বামে
বেরোবে বেরোবে বেরোবে। উপরে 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 বান্ধব হবো, উপরে দেখেন।
এটা রথের দড়ি।
এই বামে সবুজ, দেখেন দেখেন, সাবধানে দেখেন। এটা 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 অফ অফ অফ, এটা দেন, এটা দেন। বাসাটা দিয়ে দেন, বাসাটা দিয়ে দিলে ভালো হবে। সব কিছু।
হ্যাঁ দেন, দেন দেন। হরে কৃষ্ণ। এবার একটু উঠান। হ্যাঁ, আগার থেকে দেন, আস্তে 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 আস্তে। অফ, স্টপ স্টপ। এইটা উঠান, এইটা উঠান। অফ, এইটা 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 এইটা। হ্যাঁ, মায়েরা মন্দিরে চলে যান, মায়েরা মন্দিরের কাছে যান, ভগবানকে ওখানে দর্শন করেন। এই সবুজ, এটা ধরো। ডাইনে ডাইনে মাতাজি সামনে যান, সামনে যান, চলে যাবেন। থাক,
পুলিশ নাই।
সামনে যান, সামনে যান, সামনে যান,
ঘোরা দাঁড়াবেন না, চাপা খাবেন।
সামনে একবার মন্দিরের কাছে নিয়ে যাবে, একবার মন্দিরের কাছে নিয়ে যান। হ্যাঁ হ্যাঁ, না কোনো সমস্যা নেই, ভাঙানো যাবে, এটা এইভাবেই আসছিল।
আপনারা করে আপনারা যাবেন, আমি মোটরসাইকেল
মন্দিরে পৌঁছে যান।
600 টাকা।
ওখানে সকল
ভক্তের জন্য প্রসাদের ব্যবস্থা করা আছে।
আমাকে 300 টাকা যা আসে, কিন্তু আপনার সাথে হলো 600, তারপরে আবার বদনাম শুনবো।
9 দিন ব্যাপী অনুষ্ঠান আগামী 5ই জুলাই রোজ শনিবার একই সময় একই পথে আমার জগন্নাথ
হরে কৃষ্ণ। জয় জগন্নাথ স্বামী কে। একটু থামান এখানে, আর একটু সামনে, আর একটু সামনে থামান, আর একটু সামনে থামান, আর একটু সামনে থামান। যান সামনে নেন, সামনে নেন, আর একটু, আর একটু সামনে নেন। স্বেচ্ছাসেবক টিম একটু সাইড করো, ফাঁকা করো। একটু সামনে, আর একটু সামনে নেই, ধাক্কা দে সামনে। থাক থাক, এক মিনিট, থামান থামান, স্টপ। আরতি হবে, আরতি হবে, আরতি হবে। এ ভাই 2 মিনিট, 2 মিনিট আরতি অফ করেন না, 2 মিনিট একটু অফ করেন, 2 মিনিট, 2 মিনিট একটু জায়গা দেন, একটু জায়গা দেন। না না দাঁড়ান, একটু আরতি হবে এখানে। আসেন, নিয়ে আসেন, নিয়ে আসেন, নিয়ে আসেন, নিয়ে আসেন, নিয়ে আসেন।
তাড়াতাড়ি তাড়াতাড়ি
দেন, ভগবানকে দেন, ভগবানের কাছে দেন, আরতি করেন তাহলে পড়ুন। রাইট রাইট, এটা রাখেন, এটা রাখেন, রেখে দুধটা দিয়ে রাখেন।
হরে কৃষ্ণ বাবু।
সবাই আস্তে আস্তে মন্দিরে চলে যান, সবাই আস্তে আস্তে মন্দিরে চলে যান। আমাদের রথ এখানে থাকবে, সবাই আস্তে আস্তে মন্দিরে চলে যান। সবাই মন্দিরে চলে যায়, সবাই সব আপনি একবার দেখাই দেন শুধু। এই যে হয়েছে, আর লাগবে না, হবে না, ভালো প্লেট দিয়ে দেন। দিয়ে দেন, প্রসাদ দিয়ে দেন। এই দেন, এই প্রসাদটা দেন ওনার হাতে, প্রসাদটা ওনার হাতে দেন। আপনারা কাজ করতে পারেন না। করেন। ফল কি এরা দিবেন কিছু? ফল দিবে, ফল একটু সামনে নিবে আরো। চালাও।